আল্লাহুতে একটি জিনিস আমরা দেখতে পাচ্ছি, আল্লাহ পড়া হচ্ছে, লা নয়, এটা খুব লক্ষ্য করবেন। আউযু বিল্লাহ এখানে পড়েছি লা, বিসমিল্লাহ পড়েছি, আলহামদুলিল্লাহ পড়েছি, এখানে লা পড়েছি এই সব জায়গাগুলিতে, কিন্তু এখানে ল পড়ছি কেন? হুয়ার সঙ্গে লাফজে আল্লাহ মিলিয়ে পড়া হবে, এগুলিও ইনশাআল্লাহ আমার পড়াতে আমি ক্লিয়ার করব কেন মিলিয়ে পড়া হবে, আর এগুলি পৃথক শব্দ আছে তো মিলিয়ে কেন পড়া হবে এর কারণও বলবো ইনশাআল্লাহ। এই আলিফ হামজা ওয়াসল বলা হয়, এগুলো কি জিনিস সব ক্লিয়ার করবো ইনশাআল্লাহ আমার পাড়ায় গিয়ে। তো এখন হুয়ার সঙ্গে লাফজে আল্লাহ মিলিয়ে পড়া হবে হুয়াল্লাহু, পূর্বে পড়লাম আল্লাহু, এখন কিন্তু মিলিয়ে পড়া হবে আল্লাহু পড়া হবে না, বলকে ওয়াল্লাহু পড়া হবে, কিন্তু হু মিলিয়ে হুয়াল্লাহু। দেখুন কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু আহাদুন আছে, আহাদও পড়া হবে, আর এখানে কলকলা হবে দাল সাকিন, এটাও ইনশাআল্লাহ কলকলা যে পাঁচটি হুরুফ কফ তা বা জিম দাল কুতবু জাদ্দিন যার মজমা, ইনশাআল্লাহ আমরা এগুলি পার্ট টুতে দেখব। তো আমরা কি করলাম, এই মাঝের দুটি শব্দকে একটি করে দিলাম মিলিয়ে, আর এখন পৃথকভাবে আমরা এই আয়াতটি পড়ব, কিন্তু আমাদের শব্দ বোঝা যাবে তিন ভাগে, কুল একটি ভাগে, হুয়াল্লাহু একটি, আহাদ একটি। এইভাবে আপনাদেরকে শিখতে হবে এবং শেখাতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমাদের চ্যানেল Quran ki Zubaan, এই চ্যানেলে আপনাদের খুশ আমদিদ। আজকের পর্বে আমরা সূরা ইখলাস পড়ব ইনশাআল্লাহ। আর সূরা ইখলাসকে এই জন্যই পড়ব যে আমাদের এই ছোট্ট সূরাটিকে সামনে এনে এটা দেখব যে কোরআন মাজিদে কত ভুল আমরা করে থাকি, অর্থাৎ কোরআন মাজিদে অহরহ ভুল, সামান্য ছোট্ট সূরার মধ্যে এটা আজকে আমরা জানতে পারবো। সূরা ইখলাসটি এত ছোট্ট সূরাটিকে আনার কারণ হচ্ছে যে প্রায় মানুষের এই সূরাটি মুখস্থ থাকে, তাই এই ছোট্ট সূরাটিকে এনেছি। যে সূরাটি প্রায় মানুষের মুখস্থ আছে, সব নামাজিদের মুখস্থ বললে হয়, সেই সূরাটির মধ্যে যদি এত ভুল থাকতে পারে তাহলে বাকিতে কোথায় কত ভুল আছে, বাকি সূরাগুলিতে কত ভুল আছে, যার কারণে আমি এই ছোট্ট সূরাটি এনেছি। আজ ইনশাআল্লাহ আমরা এটা বোর্ডে দেখব যে এখানে যারা কোরআন মাজিদ পড়তে জানে না, যারা বাংলা থেকে পড়েছে তাদের ভুল তো আলাদা দরজায়, যারা কোরআন মাজিদ পড়ে, শুধু পড়ে নাই বলকে সহি পড়ে, আমি তাদের ভুলের কথা বলবো। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র, আমিন ইয়া রাব্বাল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়া আল্লাহু আহাদ, একটি আয়াত হলো।
আমি প্রথমে সবটাই লিখে নিচ্ছি, তারপরে বুঝিয়ে বলবো ইনশাআল্লাহ। আল্লাহু আস-সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদুন। আলহামদুলিল্লাহ, আমরা সূরা ইখলাস লিখে নিয়েছি। চলুন এবার দেখব ভুল কোথায় হয়। তো আগে আমি এখানে না পড়িয়ে আপনাদেরকে বাংলায় এখানে লিখব, তো তাকি ভুল যেটা হয় সেটা আপনাদের বুঝে আসতে সহজ হবে। দেখুন, যেটা পড়ে থাকেন সাধারণ মানুষ কি কি পড়ি আমরা, এখানে আছে কি কুলহু আল্লাহ হু আহাদ। দেখুন, কুলহু আল্লাহু আহাদ, অনেকে এইভাবে পড়েন কুলহু আল্লাহু আহাদ। আর যারা বেশিরভাগ বাংলা পড়ে মুখস্থ করেছেন তেনারা ঠিক এইভাবে পড়েন। কিন্তু এখন অনেকে বলবেন যে না, এটা ঠিক হয়নি, অনেকে বলবেন ঠিকই তো আছে। চলুন আমি আর একটা লিখছি, দেখুন এবারে লিখেছি কুলহু ওয়াল্লাহু আহাদ। দেখুন এখানে আছে কুলহু আল্লাহু আহাদ, এখানে আছে কুলহু ওয়াল্লাহু আহাদ। অনেকে নিশ্চয়ই এটাই বলছেন যে এটা ঠিক হয়েছে আর এই জায়গায় ভুল হয়েছে, এটা কাটা ভুল, এটাকে ঠিক বলছেন অনেকেই। শুধু বলছেন নয়, বলকে পড়ে থাকেন।
এটা তো অনেকেই পড়েন যেনারা বাংলা থেকে মুখস্থ করেছেন, আর যেনারা আরবি পড়েন, আচ্ছা খাসা আরবি পড়েন, ভালো পড়েন, আচ্ছা খাসা আরবি পড়েন, খুবই ভালো পড়েন, পড়েন এইভাবে কুল হু আল্লাহু আহাদ। আমি আবারও পড়ছি, শুনুন, কুল হু আল্লাহু আহাদ। ঠিক করে বলুন তো, আপনারা এইভাবে পড়েন কি? পড়তে গিয়ে শুনেছেন? এখন আমি বলছি এটাও ভুল, এটাও ভুল। কিভাবে ভুল আমি এখন লিখবো ইনশাআল্লাহ। এখানে আপনাদের সামনে প্রথমে লিখেছি কুল হু আল্লাহু আহাদ। এখন এর যদি আরবিটা লিখি তো ঠিক আরবিটা হবে, দেখুন, কুল হু আল্লাহু আহাদুন, আর থামার কারণে আহাদ হবে। এই লেখাটা আমি লিখেছি এই বাংলা লেখার, যেটা অনেকেই মুসল্লিরা বাংলা কেতাব থেকে সূরাকে মুখস্থ করে এইভাবে পড়েন। আর দেখুন, এখানে শুধু আমি সূরা ইখলাসকে বলছি, এর মানে এটা নয় যে সূরা ইখলাস ইখলাসেই ভুল হয়, ভুল বাকি কোরআনেতে অহরহ হয়। এখন দ্বিতীয় লাইনে যেটা লিখেছি এটা দেখুন, এটা লিখছি আমি কুল হু ওয়াল্লাহু আহাদুন। দেখুন তো ঠিক লিখেছি কিনা এই লেখার সঙ্গে, কুল হু ওয়াল্লাহু আহাদুন। এখন এই দুটি লাইন এই আয়াতটির সঙ্গে মিলিয়ে দেখুন তো একবার, এই যে উপরে আয়াতটি আছে সেম মিলছে কিনা, মিলছে, ম্যাচ হয়েছে? ভালো করে দেখুন ওখানে কি লেখা আছে। এখন আমি ওর বাংলাটা এখানে লিখবো আর আপনাদের বোঝাবো ইনশাআল্লাহ। দেখুন দেখুন এর বাংলাটা হবে কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, এইভাবে লেখা হবে। আসলে পড়তে হবে আমাদেরকে আরবিটা, বাংলা নয়। এই জন্যই বাংলা দেখে কোরআন পড়া ওলেমারা বলছেন হারাম, আমার কথা নয়। ওলেমারা বলছেন বাংলা দেখে কোরআন পড়া, বাংলা লেখা দেখে আরবি পড়া কোরআন হারাম। এই জন্য বাংলা থেকে যারা পড়েন খুব সাবধান হয়ে যান, আজ থেকেই আরবি পড়ে শিখুন আর কোরআনকে সহি পড়ুন। আর এই ভুলটা, এই যে সহি একটাই, এই যে এই ভুলগুলি, এই ভুলটা তো প্রথম লাইনের যে ভুলটা আছে যারা বাংলা থেকে পড়েন, দ্বিতীয় লাইনে যে ভুলটা আছে আরবি পড়েছেন আর মাখরাজের সঙ্গে পড়েছেন, শুধু শব্দ করে না পড়ার কারণে এই ভুলটা। আর এই শব্দ করে পড়ার জন্য আমি আপনাদের কাছে আম্মা পাড়ার পড়া নিয়ে আসছি ইনশাআল্লাহ। আমাদের নূরানী কায়দা কমপ্লিট হয়ে যাবার পর নূরানী কায়দা আমাদের দুটো প্লে লিস্ট বানিয়েছি, একটি বেসিক লেভেল আর একটি স্পার্ট লেভেল। তো বেসিক লেভেল আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে এই পর্যন্ত, আর স্পার্ট লেভেল আমাদের শুরু হয়ে গিয়েছে পার্ট টু। তো পার্ট টু এতে আমরা অলরেডি একটি ভিডিও আপলোড করেছি, ওখানে নুন সাকিন তানবিনের বিষয়টি পুরোপুরি ক্লিয়ার হয়েছে, ইজহার, ইকফা, ইকলাব ও ইদগাম, এই চারটি বিষয়। ইনশাআল্লাহ আমরা দ্বিতীয় পার্ট শুরু করেছি, ওটা মোকাম্মল করব। তো দুটি পার্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা আম্মা পাড়া শুরু করব। আর আম্মা পাড়া আপনাদের জন্য খুব জরুরি আছে, যিনারা এইভাবে শব্দ করে পড়েননি, শব্দ করে না পড়ার কারণে এই ধরনের ভুল অহরহ হয়ে রয়েছে। দেখুন, পড়তে গেলে আম্মা পাড়া আপনারা ঠিক কিভাবে পড়বেন এবং শিখবেন। যারা প্রথম শিখছেন তেনারা তো মনে করুন আপনাদের পড়াটা শুরু থেকেই ভালো হচ্ছে, আর যেনারা আগে কোথাও পড়েছেন তেনাদের জন্য একটি বড় মৌকা কে আপনারা সহি করে নিন। আর আমার সঙ্গে অনেকেই আমার বন্ধু বান্ধবের মধ্যে জুড়ে আছেন যেনারা অলরেডি আগে থেকে কোনো না কোনো মসজিদে ইমামতি করেন, হাফিজ এবং হয়তো হাফিজ বা আলিম নয় কিন্তু ভালো আচ্ছা খাসা পড়া জানেন, কোথাও না কোথাও ইমামতি করছেন। তো আমি আপনাদেরও বলবো এবং নতুন যেনারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে বলবো যে আপনারা এইভাবে নিজেরা শিখুন এবং বাচ্চাদেরকে এইভাবে শেখাবার চেষ্টা করুন, এইভাবে শেখাবেন যেভাবে আজকে আমি ইনশাল্লাহ দেখাচ্ছি। তো জাস্ট আমার এটা ট্রাই আছে, তো আসল যেটা ইনশাল্লাহ আমি শেখাবো সেটা আম্মা পাড়ায় কি। এই ট্রায়ালে আমি শুধু এই ছোট্ট একটি সূরাকে নিয়ে এসেছি। দেখুন, কুল একটি শব্দ, এইভাবে বাচ্চাদের পড়াবেন, কুল, কুল একটি শব্দ, এরপরে হুয়া হুয়া, এইভাবে রটাতে হবে, কুল কুল কয়েকবার রটবে, হুয়া হুয়া। এখানে কুল বলতে গিয়ে কফ সহি উচ্চারণ হয়েছে কিনা এইগুলি লক্ষ্য করতে হবে। হুয়াতে হা না হা কোনটা উচ্চারণ হয়েছে এগুলি ঠিকঠাক লক্ষ্য করতে হবে। এইভাবে পৃথকভাবে শব্দ তৈরি করতে হবে। পরের শব্দটি আল্লাহু, আল্লাহু বারবার রটবেন, আল্লাহু আল্লাহু আল্লাহু। আর এখানে আল্লাহুতে একটি জিনিস আমরা দেখতে পাচ্ছি, আল্লাহ পড়া হচ্ছে, লা নয়, এটা খুব লক্ষ্য করবেন। এগুলি ইনশাল্লাহ আমরা পার্ট টু এতে এগুলিকে ক্লিয়ার করব কে লামে আল্লাহ পুর কেন পড়া হচ্ছে, কোথায় বারিক হয় কোথায় পুর হয়। আউযু বিল্লাহ এখানে পড়েছি লা, বিসমিল্লাহ পড়েছি, আলহামদুলিল্লাহ পড়েছি, এখানে লা পড়েছি এইসব জায়গাগুলিতে, কিন্তু এখানে ল পড়ছি কেন, এগুলি ইনশাআল্লাহ পার্ট টু এ বোঝাবো। তো এগুলিকে খুব ফলো করে এক একটি শব্দ তৈরি করতে হবে। আর এখন এই যে হুয়ার সঙ্গে লাফজে আল্লাহ মিলিয়ে পড়া হবে, এগুলিও ইনশাআল্লাহ আমার পড়াতে আমি ক্লিয়ার করব কেন মিলিয়ে পড়া হবে, আর এগুলি পৃথক শব্দ আছে তো মিলিয়ে কেন পড়া হবে এর কারণও বলবো ইনশাআল্লাহ। এই আলিফ হামজা ওয়াসল বলা হয়, এগুলো কি জিনিস সব ক্লিয়ার করবো ইনশাআল্লাহ আমার পড়ায় গিয়ে। তো এখন হুয়ার সঙ্গে লাফজে আল্লাহ মিলিয়ে পড়া হবে হুয়াল্লাহু, হুয়াল্লাহু। দেখুন হু ওয়া, ওয়া উচ্চারণ হবে, আল্লাহ হবে না, হু ওয়াল্লাহু। এখানে যে ইতিপূর্বে পড়লাম আল্লাহু, এখন কিন্তু মিলিয়ে পড়া হবে, আল্লাহু পড়া হবে না, বলকে ওয়াল্লাহু পড়া হবে, কিন্তু হু মিলিয়ে হুয়াল্লাহু। দেখুন কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু। আহাদুন আছে, আহাদও পড়া হবে, আর এখানে কলকলা হবে দাল সাকিন, এটাও ইনশাআল্লাহ কলকলা যে পাঁচটি হুরুফ কফতাবা জিম দাল কুতুবুজাদ্দিন যার মজমা, ইনশাআল্লাহ আমরা এগুলি পার্ট টুতে দেখব। তো আমরা কি করলাম, এই মাঝের দুটি শব্দকে একটি করে দিলাম মিলিয়ে, আর এখন পৃথকভাবে আমরা এই আয়াতটি পড়ব, কিন্তু আমাদের শব্দ বোঝা যাবে তিন ভাগে, কুল একটি ভাগে, হুয়াল্লাহু একটি, আহাদ একটি। এইভাবে আপনাদেরকে শিখতে হবে এবং শেখাতে হবে। যে পড়বে এইভাবে শিখে নেবে, তার এই পড়ার মধ্যে কোনোদিন ভুল হবে না, সে কোনোদিনের জন্য পড়বে না কুল হু আল্লাহু বা কুল হু আল্লাহু, কুল হু আল্লাহু কোনোদিন আর পড়বে না। যখনই পড়বেন কুল হু আল্লাহু, কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ। তো যখন এই আয়াতটি রানিং এ পড়বেন ঠিক শব্দ এইভাবে শোনা যাবে, কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ। আজ থেকে আপনি আপনাদের পড়াটি পূর্বের পড়ার সঙ্গে ম্যাচ করে দেখুন কতটা ভুল ছিল। নিশ্চয়ই এইভাবে অনেকের পড়া ছিল কুল হুয়াল্লাহু আহাদ, তো এটা রং ও ভুল। ইনশাআল্লাহ আজ থেকে আমরা কুল হুয়াল্লাহু আহাদ পড়ব। চলুন পরের আয়াতটি আছে আল্লাহু, আল্লাহু, এখানে যেটি আছে সেম পুর হবে। আস-সামাদু, আস-সামাদু, এখন এই আল্লাহু আস-সামাদু মিলে যাবে, ঠিক সেম এখানে হামজা ওয়াসল এসে গিয়ে এখানে লামে তারিফ আছে, এই সমস্ত জিনিসগুলো ইনশাআল্লাহ আমরা পরে শিখব। তো এটা মিলে যাবে, কি হবে আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। এখন এটা একটি শব্দে পড়ব, লাম, লাম, লাম ইয়ালিদ, ইয়ালিদ, কলকলার সঙ্গে ইয়ালিদ, এইভাবে পড়তে হবে একটি শব্দকে বারবার রটে রটে। ওয়ালাম, ওয়ালাম ইউলাদ, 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 কলকলার সঙ্গে দালে। তো লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। দেখুন প্রত্যেকটি শব্দ পৃথক পৃথক বোঝা যাচ্ছে, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, এবং টান মাখরাজ সব সহি বাকি আছে।
এরপরে ওয়ালাম, বারবার রটতে হবে, ওয়ালাম ইয়াকুন, ইয়াকুন, ইয়াকুন। এখন দেখুন লাহু, লাহু, এই লাহু আর ইয়াকুন, লাহু আর ইয়াকুন মিলে যাবে। এও ইনশাআল্লাহ আমা পাড়ায় বোঝাবো কেন মিলে যাবে, ঠিক আছে। যদি আমার দ্বিতীয় পার্টে একচল্লিশ নম্বর ভিডিও, অর্থাৎ প্রথম ভিডিও, দ্বিতীয় পার্টের প্রথম ভিডিও একচল্লিশ নাম্বার, ওখানে যদি নুন সাকিন তানবিনের কায়দা যদি পড়ে থাকেন তাহলে এটা জানতে পারবেন যে নুন সাকিনের পরে লাম এসেছে আর ইদগামের হুরুফ, তো ইদগাম হয়েছে বালা গুন্না, গুন্না ছাড়া, তো এখানে ইদগাম হয়েছে যার কারণে এটা মিলেছে। একটি শব্দই পড়ব। এখন ইয়াকুন আর লাহু মিলে পড়া হবে, ইয়াকুল লাহু ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান একটি শব্দ, আহাদুন একটি শব্দ, এখানে ওয়াকফ হয়ে যাবে আহাদ কলকলার সঙ্গে। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, পৃথক পৃথক বোঝা যাবে। আজ আমরা সূরা ইখলাসকে দেখলাম, আর সূরা ইখলাসে আমরা কি দেখলাম যে সূরা ইখলাসে অহরহর ভুল মানুষের হয়ে রয়েছে। একটা এমন সূরা যেটা প্রায় মানুষের মুখস্থ, এই সূরার মধ্যে যদি এত ভুল হতে পারে, শুধু যারা জানে না আরবি তাদের ভুল বলিনি, আজকে জাননেওয়ালাদের ভুল দেখিয়েছি। তো যে সূরাগুলি কম ইস্তেমাল হয়, পুরো Quran পড়ে রয়েছে, কম ইস্তেমাল এই দিক থেকে, অর্থাৎ মানুষ নামাজের মধ্যে কম পড়ে, ঠিক আছে, বা সব মানুষের মুখস্থ নেই, কারণ এই সূরাটি বেশিরভাগ মানুষের মুখস্থ, তো এই দিক থেকে বলছি যে কম পড়া হয়। তো এই সূরাগুলির মধ্যে কত ভুল থাকতে পারে খোদ আন্দাজা লাগান আপনারা। এর জন্য আম্মা পাড়ার ক্লাসটি খুবই জরুরি। তাই আম্মা পাড়ার ক্লাস আমরা নূরানী কায়দা শেষ করে শুরু করবো ইনশাআল্লাহ। আম্মা পাড়া শব্দ শব্দ করে আমি ওখানে শেখাবো, আর ওখানে এই ধরনের ভুলগুলি আপনারা নিজেদের দেখতে পাবেন, বুঝতে পারবেন যে কত ভুল আমরা করি, আর সেগুলি শুধরে যাবে। তার সাথে সাথে এটা হবে যে এই ভুলগুলি আইন্দা কোনোদিন আপনাদের হবে না। অহরহর ভুল আছে। আমি শুধু যদি একটি ছোট্ট শব্দ বলি, আমরা নামাজের মধ্যে এই শব্দটি বহু উচ্চারণ করে থাকি, সেটা হলো নামাজের শুরুতেই আমরা বলে থাকি তাকবীর বাঁধার সময় আল্লাহু আকবার। যে শুধু এইটুকু শব্দকে আপনাদের সামনে তুলি, এর মধ্যে ভুল কথা। অনেকে পড়েন আল্লাহু আকবার, আল্লাহকে একটি শব্দ করে, আল্লাহর হাটাকে আকবারের সঙ্গে কেটে দিয়ে আল্লাহু আকবার পড়ে। আল্লাহু আকবার নেই, তাহলে কি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এখানে যদি এই এতটুকু শব্দের মধ্যে যদি ভুল হয়, বাকি কত রয়েছে?
এবার বলবেন যে এই ভুলে কি মানে চেঞ্জ হয়ে যায়? অবশ্যই হয়। আমি এখানে বলবো না যে এখানে কি মানে চেঞ্জ হয়েছে, আরো কোরআন পড়ে রয়েছে, কোথায় যে কি মানে গিয়ে দাঁড়ায়, কোথায় যে কি মানে গিয়ে দাঁড়ায় ভেবে পাওয়া যায় না, আজীব আজীব মানে হয়ে যায় বা কোথাও মানেই হয় না, ভুলভাল হয়ে যায় এই ধরনের ভুলের কারণে। শুধু এই ধরনের ভুলের কারণে। একটি আপনাদের কাছে আমি বাংলায় খালি দুটি শব্দ আপনাদের বলবো। মনে করুন কেউ জিজ্ঞাসা করছে আপনি কি মাছ খান? বলুন তো এখানে কি আছে? শুনতে গিয়ে বলতে গিয়ে কি আছে? আপনি কি মাছ খান? আপনাকে এ ব্যাপারে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি মাছ খান কিনা, আপনি কি মাছ খান? আপনার উত্তর হ্যাঁ ইয়া না এর মধ্যে হবে। আর এই কথাটাই একটু ভালো করে গৌর করুন, আপনি কি মাছ খান? আপনি কি মাছ খান, হ্যাঁ ইয়া না এ জবাব ছিল। আপনি কি মাছ খান? এখন কি মাছ খান? মাছ তো অনেক আছে, কি ধরনের মাছ খান? উত্তর সেটাই আপনার হবে। তো এইটুকু কথার মধ্যে যদি এত ভুল হতে পারে, মানে চেঞ্জ হতে পারে, তাহলে এত বড় ভুলের মধ্যে মানে চেঞ্জ হবে না? আর কি দাঁড়াবে মানে যদি চেঞ্জ হয়? তাহলে এই ভুলগুলো শুধরানো জরুরি আছে। আরেকটি শব্দ উর্দুতে বলি, তিনটি শব্দের মধ্যে একটি বাক্য করব। আও, মত, যাও, তিনটি শব্দ। আও একটি, মিডলে মত আছে, শেষে যাও। আমরা ভালোভাবে এগুলি বুঝতে পেরে গেছি, এতটুকু আমরা বুঝি, হিন্দি উর্দু আমরা এতটুকু বুঝি। আও মানে welcome, আসুন। মত নিষেধ করা হচ্ছে, নিষেধ। যাও গো, যাওয়ার জন্য বলা হচ্ছে। তো যদি এইভাবে বলা হয় আও মত যাও, অবশ্যই আমরা বুঝতে পারছি আও welcome জানানো হচ্ছে, সাথে সাথে এইভাবে welcome জানানো হচ্ছে যে আপনি যাবেন না। আও মত যাও মানে আসুন, আপনি ফিরে যাবেন না। আর এই কথাটা যদি এইভাবে বলা হয় আও মত যাও, আও মত যাও, এর মানেটা ঠিক বিপরীত হবে, আপনি আসবেন না, চলে যান। যদি একই শব্দ লেখা থাকে, শুধু বলার মধ্যে গ্যাপিং স্পেস ছাড়টা একটু এদিক ওদিক হওয়ার কারণে মানে এত চেঞ্জ হয়, তো আমরা পড়াতেই তো ভুল করে দিচ্ছি, ঘুরিয়ে দিয়েছি পুরো, কত মানে চেঞ্জ হয়। এই জন্যই ওলেমারা বলে বাংলায় আরবি পড়া নিষেধ নয়, বলকে হারাম।
তাহলে ইনশাআল্লাহ আজ থেকে ইনশাআল্লাহ আমরা বাংলা ছেড়ে আরবি শিখব। আমার পার্ট ওয়ান, পার্ট টু শুরু হয়ে গিয়েছে। তো এই দুটি পার্টের মধ্যে নূরানী কায়দা মোকাম্মল হবে, সহি শুদ্ধভাবে পড়ানো হবে। আর এখানে ওই সমস্ত বিষয়গুলি উল্লেখ করা হচ্ছে যেগুলি আমভাবে বাচ্চাদেরকে নূরানী কায়দা পড়াতে গিয়েও পড়ানো হয় না, এত ডিটেলসের সঙ্গে পড়ানো হচ্ছে। এছাড়াও যদি কোনো কিছু রয়ে যায়, মনে হয় যে পরে এগুলি আপনাদের কাছে পৌঁছানো জরুরি, তাহলে আমি আলাদা কোনো একটি আবার ক্লাস করে সেখানেও বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তবে খুব দ্রুত নূরানী কায়দা শেষ করে আমরা পাড়ার দিকে এগোবো। আপনার সাথে থাকুন, জুড়ে থাকুন। যদি চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এই পড়াগুলি উম্মতের কাছে বেশি বেশি করে শেয়ার করুন সবের উদ্দেশ্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া ইয়াদ রাখুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।